উনিশশো চুয়াল্লিশ সালের একই জানুয়ারি কিশোরগঞ্জ জেলার মিঠামইন উপজেলার কামালপুর গ্রামে মোহাম্মদ আবদুল হামিদের জন্ম। তার পিতার নাম ছিল মোহাম্মদ তায়েবউদ্দিন এবং মাতার নাম ছিল তমিজা খাতুন। শিক্ষা জীবনে তিনি নিকলি জিসি পাইলট উচ্চ বিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশন সম্পন্ন করেন। এরপর কিশোরগঞ্জ সরকারি গরুদয়াল কলেজ থেকে এইচএসসি ও বিএ ডিগ্রি অর্জন করেন। কলেজে তিনি বিপি হিসাবে নির্বাচিত হয়েছিলেন। পরবর্তীতে তিনি ঢাকার সেন্ট্রাল ল কলেজ থেকে আইনে স্নাতক ডিগ্রি লাভ করেন এবং কিশোরগঞ্জ জজ কোর্টে ওকালতি শুরু করেন। তিনি বেশ কয়েকবার কিশোরগঞ্জ বার অ্যাসোসিয়েশনের সভাপতির দায়িত্ব পালন করেন। উনিশশো উনষাট সালে ছাত্রলীগে যোগদানের মাধ্যমে মোহাম্মদ আবদুল হামিদের রাজনৈতিক জীবনের সূচনা হয়। তিনি উনিশশো একষট্টি সালে আইয়ুব বিরোধী আন্দোলন এবং উনিশশো বাষট্টি সালে ছাত্র আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নিয়ে কারাবরণ করেন। উনিশশো পঁয়ষট্টি সালে কিশোরগঞ্জ গরুদয়াল কলেজ ছাত্র ইউনিয়নের সহসভাপতি এবং উনিশশো ছেষট্টি থেকে সাতষট্টি মেয়াদে অবিভক্ত ময়মনসিংহ জেলা ছাত্রলীগের সহসভাপতি নির্বাচিত হন। উনিশশো উনসত্তর সালে তিনি আওয়ামী লীগে যোগদান করেন। উনিশশো সত্তর সালের পাকিস্তান জাতীয় পরিষদ নির্বাচনে তিনি তৎকালীন ময়মনসিংহ আঠারো নির্বাচন এলাকা থেকে সর্বকনিষ্ঠ সদস্য হিসাবে নির্বাচিত হন। উনিশশো একাত্তর সালের সতেরোই মার্চ কিশোরগঞ্জের রথখোলা মাঠে ছাত্র জনসভায় স্বাধীন বাংলাদেশের মানচিত্র খচিত পতাকা উত্তোলন করেন। ছাব্বিশে মার্চ মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এবং কিশোরগঞ্জের একজন গুরুত্বপূর্ণ মুক্তিযুদ্ধের সংগঠক হিসাবে দায়িত্ব পালন করেন। স্বাধীন বাংলাদেশে উনিশশো বাহাত্তর সালে মোহাম্মদ আবদুল হামিদ গণপরিষদ সদস্য মনোনীত হন। এরপর উনিশশো তিয়াত্তর সালের প্রথম জাতীয় সংসদ নির্বাচনে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসাবে তৎকালীন ময়মনসিংহ তিরিশ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি মোট সাতবার সংসদ সদস্য নির্বাচিত হন। উনিশশো ছিয়ানব্বই সালের চোদ্দই জুলাই থেকে দুই হাজার এক সালের দশই জুলাই পর্যন্ত তিনি সপ্তম জাতীয় সংসদের ডেপুটি স্পিকার হিসাবে দায়িত্ব পালন করেন। এরপর দুই হাজার এক সালের বারো জুলাই থেকে একই বছরের আটই অক্টোবর পর্যন্ত তিনি স্পিকারের দায়িত্ব পালন করেন। নবম জাতীয় সংসদের স্পিকার হিসাবে দুই হাজার নয় সালের পঁচিশে জানুয়ারি থেকে দুই হাজার তেরো সালের চব্বিশে এপ্রিল পর্যন্ত দায়িত্ব পালন করেন। দুই হাজার তেরো সালের চোদ্দই মার্চ তৎকালীন রাষ্ট্রপতি জিল্লুর রহমানের অসুস্থতার কারণে মোহাম্মদ আবদুল হামিদ বাংলাদেশের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসাবে আসীন হন। কোনো প্রকার প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই তিনি বাংলাদেশের বিশতম রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হন। দুই হাজার এগারো সালের এবং দুই হাজার তেরো সালের চব্বিশে এপ্রিল শপথ গ্রহণের মাধ্যমে দায়িত্ব গ্রহণ করেন। দুই হাজার আঠারো সালের চোদ্দই ফেব্রুয়ারি তিনি ধারাবাহিকভাবে দ্বিতীয় মেয়াদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাষ্ট্রপতি নির্বাচিত হন এবং চব্বিশে এপ্রিল একুশতম রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করেন। দুই হাজার তেইশ সালের চব্বিশে এপ্রিল তিনি বাংলাদেশের রাষ্ট্রপতির দায়িত্ব থেকে অবসর গ্রহণ করেন। তিনি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে দীর্ঘমেয়াদী রাষ্ট্রপতি হিসাবে পরিচিত। ব্যক্তিগত জীবনে মোহাম্মদ আবদুল হামিদ তার স্ত্রী রাশিদা হামিদের সাথে দাম্পত্য জীবন পালন করছেন। তার বড় সন্তান রেজওয়ান আহমেদ তৌফিক বাংলাদেশের আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন। এছাড়াও তাদের ছোট ছেলে রাসেল আহমেদ তুহিন, অপর ছোট ছেলে রিয়াদ আহমেদ তুষার এবং এক কন্যা স্বর্ণা হামিদ রয়েছেন। কিশোরগঞ্জ জেলায় তার নামে রাষ্ট্রপতি আবদুল হামিদ মেডিকেল কলেজ নামক একটি বেসরকারি মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করা হয়েছে। দুই হাজার তেইশ সালে তার নাম অনুসারে একটি সেনানিবাসের নামকরণ করা হয়। আটই মে মোহাম্মদ আবদুল হামিদের দেশ ত্যাগের খবর প্রকাশিত হয়। অভিবাসন কর্তৃপক্ষ একটি বিবৃতিতে জানায়, চিকিৎসার জন্য তিনি থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা হয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন আলোচনা ও প্রতিক্রিয়া দেখা যায়। থাই এয়ারওয়েজ টিজি তিনশো নিরানব্বই ফ্লাইটে সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ গভীর রাতে ঢাকা আসেন। ফ্লাইটটি রাত একটা পঁচিশ মিনিটে বিমানবন্দরে অবতরণ করেছিল।